আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি একটা মজাদার ফিরনি রেসিপি নিয়ে আসলাম। এই তো আমি এখানে 2 কেজি দুধ নিয়েছি। এই তো বাতাসা দিয়ে ফিরনিটা রান্না করব। তো বাতাসা, এখন আমি 2 কেজি দুধের জন্য এক পোয়া চাল নিয়েছি। এগুলো আমি এখন আমি চালগুলোকে ধুয়ে একসাথে চুলাতে জালে বসাবো। এখন আমি চুলাতে এটাকে জাল করব। জাল করে আপনাদেরকে কীভাবে ফিরনিটা দেখাবো। এখন আমার দুধটা জাল হয়েছে, দেখেন কত ঘন হয়েছে, চালটাও গলে গেছে। দেখেন আমার বাড়ির গাছের তেজপাতা, অনেক গন্ধ বেরিয়েছে। দেখেন কাঁচা তেজপাতা দিছি, অনেক সেন্ট বেরিয়েছে। এখন আমি দিয়ে দিব এটাতে বাতাসাগুলো। এই তো। বাতাসাগুলো সবগুলো গলে গেছে, দেখেন কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই তো দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। দেখেন আমার মিষ্টান্ন রান্না শেষ। এই তো কীরকম হয়েছে দেখেন কালারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি এটাকে চুলার থেকে নামাই ফেলব। তো দেখেন মাশাআল্লাহ আমার ফিরনিটা দেখেন কত সুন্দর হয়েছে। এটাকে কেউ বলে ফিরনি, কেউ বলে মিষ্টান্ন, কেউ বলে পায়েস। দেখেন যে যেই নামে চিনে। আমার ফিরনিটা কেমন হয়েছে, যদি ভালো লাগে like, comment, share করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাকে একটা সাবস্ক্রাইবার করবেন। আর যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আসি, আল্লাহ হাফেজ।